জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রী রাধে। আজকে আবারও আপনাদের সম্মুখে লাইভে আসতে বাধ্য এবং আপনাদের সম্মুখে উপস্থিত হলাম, যে কারণটা আপনারা সবাই অবগত আছেন। গত সাতাইশে জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যা থেকে আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ মধ্যরাত পর্যন্ত রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার আলদাতপুর বালাপাড়া গ্রামে হিন্দু ধর্মাবলম্বন নিরহ জনগণের উপরে নৃশংস বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে অনেক পরিবার ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। নারী ও শিশু ও বৃদ্ধারা আজ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই দুর্দিনে আমাদের দায়িত্ব আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আমরা শুনতে পেরেছি যে ওখানের সাধারণ মানুষ আতঙ্কে দিন পার করছে, নিজের ঘরবাড়ি ছেড়ে দূর দেশে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তাদের মনোবল একেবারেই ভেঙে পড়ছে। কিন্তু এ সময় তাদের পাশে দাঁড়িয়ে আমাদের তাদের সহযোগিতা এবং মনোবল দান করা এবং তাদের দুঃখের ভাগ নেওয়া, এটা আমাদের কর্তব্য। তাই আমরা আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একটি টিম আমি সহ ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য উপস্থিত থাকব ও ওখানে আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে সাহায্যের জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি। তাই আপনারা যারা এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে চান তারা আমার সাথে কিংবা এই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের যে সদস্যবৃন্দ তাদের সাথে একটু যোগাযোগ করে, যাতে আমরা তাদের হাতে কিছু সবাই কিছু দিয়ে তাদের সহযোগিতা করি এবং তাদের মনোবল বৃদ্ধি করার জন্য এবং তাদের পাশে তাদের দুঃখটাকে একটু ভাগ করে নেওয়া নিয়ে যেন তাদের পাশে দাঁড়াতে পারি। এজন্য সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে এবং সাহায্যের হাতের জন্য আমিও অনুরোধ করছি এবং সকলে হাত বাড়িয়ে দেবেন। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সদস্য যেখানেই যে অবস্থায় যেখানে যার সাথে আছে ফোনে যোগাযোগ করে নেবেন। এবং আমরা মনস্থির করেছি চৌঠা আগস্টে তাদের হাতে কিছু ক্ষতিগ্রস্তদের হাতে কিছু সহযোগিতা করে এবং ওখানে একটা মানববন্ধন করব। তাই যে যেখানে আছেন আমরা সেই মানববন্ধনে উপস্থিত থাকব এবং সকলে যোগদান করবেন, এটাই আমার কাম্য এবং সবার কাছে আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর হরিবল।